হাসনাত আবদুল্লাহ ভাই, আপনি ইংলিশ ক্লাস অসাধারণ বুঝেন, অসাধারণ নেন, কিন্তু আপনি ইতিহাসে অনেক দুর্বল। আপনি হয়তো ইতিহাস এখনো জানেন না যে বাংলাদেশে প্রকৃত দেশপ্রেমিক যারা, তারা কখনোই এদেশের যে সূর্য সন্তান বলে আখ্যায়িকা পায় না। তাদের ঠাঁই হয় হয় দেশের বাইরে, নয়তো দেশের কারাগারে। আপনি একটা পরন্ত বিকালে ভেবে দেখুন, কার জন্য, কোন দেশের জন্য এত কিছু করতেছেন, কোন দেশের জন্য এত মার খাচ্ছেন। এই দেশ কখনো দেশপ্রেমিককে ভাই গ্রহণ করে না। আসলে যারা প্রকৃত দেশপ্রেমিক তারা কিন্তু কখনোই দেশের সূর্য সন্তান হিসাবে এই দেশে আখ্যায়িকা পায় না। তো সময় থাকতে আপনি একটু ইতিহাসটা বোঝার চেষ্টা করেন। এই দেশের জন্য যা কিছু করতেছেন ভাই, কিচ্ছু না। এই দেশের জনগণ এগুলো সহ্য করতে পারে না। দেশে তো ভালো কাজ দেশের জনগণ সহ্য করতে পারে না। ওই যে জুলুম, নির্যাতন, অনিয়ম, অবিচার, সুদ, ঘুষ, জুয়া, এগুলো দেশের জনগণ এখন পছন্দ করে। এগুলো নিয়ে থাক না, নিজেদের মধ্যে আপনি একটু সরে দাঁড়ান।